নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস হাজির ইডেন গার্ডেন্সের সামনে এবং আমার সঙ্গে আছে শ্রমিক চক্রবর্তী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ যেটা হচ্ছে ইডেন গার্ডেন্স থেকে, সেটা হলো কলকাতা নাইট রাইডার সংসারে ফের হাজির অভিষেক নায়ার। আপনারা জানেন যে ভারতীয় দলে সহকারী কোচ হিসেবে সদ্য তিনি বিতাড়িত হয়েছেন এবং অ্যাজ এক্সপেক্টেড এটা অনুমান করাই যাচ্ছিল যে তিনি কত তাড়াতাড়ি কলকাতা নাইট রাইডার সংসারে তিনি যুক্ত হন এবং একটু তড়িঘড়ি তিনি আজকে কলকাতা নাইট রাইডারের যে প্র্যাকটিস সেশন ছিল সেখানে হাজির ছিল এবং এই নিয়েই আমরা আলোচনা করব শ্রমিকদার সঙ্গে। শ্রমিকদা, কিভাবে দেখছো, মানে এটা কি এক্সপেক্টেড ছিল? এক্সপেক্টেড তো ছিল, কিন্তু এত তাড়াতাড়ি হবে বোধহয় আমরা দুজনের কেউই ধারণা করতে পারিনি।
সত্যি এত তাড়াতাড়ি হবে ধারণা করতে পারিনি। এটা এক্সপেক্টেড ছিল, এটা পাইপলাইনে ছিল এবং সর্ট অফ এটা এক মানে ওপেন সিক্রেটই হয়ে গিয়েছিল। তো কিন্তু এত তাড়াতাড়ি যে হবে, কারণ বিসিসিআই এখনো অফিসিয়ালি কিন্তু কোনো আমরা অ্যানাউন্সমেন্ট পাইনি। যাই হোক, যখন আজকে টিম বাসটা এলো, সবাই প্লেয়ার্সগুলো নামলো, একটা প্লেজেন্ট সারপ্রাইজ, অভিষেক বাবুর প্রত্যাবর্তন। হ্যাঁ, অভিষেক বাবুর প্রত্যাবর্তন দেখলাম আমরা মাঠে। তারপরে তুমি খুব সুন্দর কতগুলো ছবি তুললে চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে অভিষেক নায়ারের আলোচনা, সমস্ত কিছু। তো বেসিক্যালি দেখো, ঘরের ছেলে ঘরে ফিরে এসছে। KKR এর হয়ে দীর্ঘদিন অভিষেক নায়ার কাজ করেছে এবং সেই কাজের ভিত্তিতেই কিন্তু গৌতম গম্ভীর ভারতীয় দলের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কোচ হিসেবে অভিষেক নায়ারের নামটা রেকমেন্ড করে। কারণ গৌতম গম্ভীর গত বছর দলের মেন্টার ছিল এবং সেখানে খুব কাছ থেকে অভিষেক নায়ারের কাজটা দেখেছে এবং সে তাতে ইমপ্রেস হয়েই করে। যে কোনো কারণেই হোক, এটা হতেই পারে যে কোনো কোচের ক্ষেত্রে। ইন্টারন্যাশনাল ক্রিকেট টাফ এরিনা, ওখানে ঠিক মতো হলো না, ব্যাপারটা জমলো না অভিষেক নাইয়ারের জন্য। এবং ভারতীয় দল যখন অস্ট্রেলিয়াতে খারাপ করলো, তার আগে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হলো, সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এবং আমরা সত্যিই দেখছিলাম যে ব্যাটসম্যানরা একই ভুল বারবার করছে। কিন্তু তারপরেও হ্যাঁ, দেখো, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা একটু অন্য জিনিস এবং অন্যরকম সেট আপ লাগে, অনেক রকম অনেক ইগোর ব্যাপার থাকে, পার্সোনালিটির ব্যাপার থাকে। কিন্তু এখানে একটা নিজের জানা পরিধির মধ্যে ফিরে এসে আমার মনে হয় এটা KKR এর পক্ষেও ভালো এবং অভিষেক নায়ারের পক্ষেও ভালো।
অবশ্যই শ্রমিকদা, একটা জিনিস ডেফিনেটলি KKR-কে সাধুবাদ, KKR ম্যানেজমেন্টকে সাধুবাদ দিতে হয়, কেননা অভিষেক নায়ার কিন্তু গতবারের চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য বলবো, কেননা অবশ্যই সাপোর্ট স্টাফের মধ্যে অন্যতম ছিলেন along with Gautam Gambhir as mentor. কিন্তু অবশ্যই এবারে অভিষেক নায়ারের রোলটাকে কিভাবে দেখছো? কেননা আমরা জানি যে মরশুমের শুরুতেই কিন্তু অটিস গিবসনকে KKR management কিন্তু অ্যাপয়েন্ট করেছিল অ্যাজ অ্যাসিস্ট্যান্ট কোচ, এবং এখন যদি অভিষেক নায়ারকে অ্যাপয়েন্ট করে দুজন অ্যাসিস্ট্যান্ট সহকারী কোচ, যেটা আমরা দেখলাম যে ভারতীয় দলে যে শুধুমাত্র শীতাংশু কোটাককে কিন্তু রাখা হলো অ্যাজ ব্যাটিং কোচ, যার জন্য কিন্তু অভিষেক নায়ারকে সরে যেতে হলো। তো সুতরাং এই KKR সেটআপে কি দেখছো, কিভাবে দেখছো অভিষেক নায়ারের রোলটা?
আমার মনে হয় দেখো, আমাদের KKR এর যে ইন্ডিয়ান প্লেয়ার্সরা আছে না, তারা এটাকে খুব welcome করবে। Welcome করবে ইন the sense, আমি ওটিস গিবসনের কোনো সমালোচনা করছি না, কিন্তু ওটিস গিবসন সবে এসছে, একটা কানেকশন, একটা কানেক্ট তৈরি হতে সময় লাগে। সেখানে তুমি যদি দেখো এই যে ভেঙ্কটেশ আইয়ার, তারপরে তোমার অঙ্কৃশ রঘুবংশী, এরা কিন্তু পার্সোনালি ওয়ান অন ওয়ান তোমার অভিষেক নায়ারের সঙ্গে কাজ করেছে। এবং অভিষেক নায়ার রোলটা কিন্তু যতক্ষণ KKR ছিল ততক্ষণ কিন্তু শুধু এই IPL এর সময়টুকুতেই সীমাবদ্ধ ছিল না। KKR এর বম্বেতে যে একাডেমিটা আছে তার দায়িত্বে অভিষেক নায়ার ছিল এবং অভিষেক নায়ারের আন্ডারে প্লেয়ার্সরা ওখানে ট্রেন করতো। ইভেন শ্রেয়াস আইয়ার স্পেশালি যখন এই ব্যাক স্প্যাজম থেকে ফিরে আসছে, তখন আমি মানে সেই সময় আমার সঙ্গে কথা হয়েছিল দীর্ঘ সময় ধরে অভিষেক নায়ারের, এবং সেই সময় কিন্তু শ্রেয়াস অভিষেক নায়ারের আন্ডারেই ট্রেন করেছে। এর আগে দীনেশ কার্তিক এবং রোহিত শর্মার সঙ্গেও ওয়ান অন ওয়ান ক্যাপাসিটিতে কাজ করেছে।
এই প্রসঙ্গে কিন্তু আমি একজনের কথা আমাকে বলতে হয় শমীকদা, রিঙ্কু সিং। রিঙ্কু সিং যখন চোটের কারণে দীর্ঘদিন যখন তিনি রিহ্যাব করছিলেন মুম্বাইতে KKR একাডেমিতে, ইট ওয়াজ অভিষেক নায়ার, এবং দীর্ঘদিন ধরে রিঙ্কু সিংয়ের সঙ্গে উনি কাজ করেছেন এবং জানেন। এবং এই যে সুন্দর যে তুমি যেটা বললে যে ক্যামেরাড্রি বন্ড, এই যে আজিঙ্ক্য রাহানেও মুম্বাইয়ের প্লেয়ার হওয়াতে সুবিধা হবে, চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গেও দীর্ঘদিন KKR সেট আপেও কাজ করেছে, এবং সেই সঙ্গে রিঙ্কু সিং, হর্ষিত রানা, এদের মতন প্লেয়ার, ভেঙ্কটেশ আয়ার, যাদের সঙ্গে গত মরশুমে কাজ করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
তবে একজনের কথা বলতে হয়, রিঙ্কু সিং। KKR কিন্তু 13 কোটি টাকা দিয়ে রিটার্ন করেছিল, কিন্তু রিঙ্কু সিং কিন্তু চলতি আইপিএলে সেরকম পারফরমেন্স এখনও কিন্তু তার ব্যাট থেকে আমরা দেখতে পাইনি। যদিও আগের ম্যাচটায় কিন্তু একটা আগের আগের ম্যাচটা একটা ম্যাচটা কিন্তু একটা চেষ্টা করেছিলেন।
আগের ম্যাচটায়, LSG ম্যাচটায়
তো এই রোলটা যে এত, যেহেতু তিনি জানেন, তিনি এর আগে কাজ করেছেন KKR টিমের সঙ্গে এবং অনেক প্লেয়ারদের জানেন, একাডেমির সঙ্গে যুক্ত, এইটা বিশেষ করে রিঙ্কু সিং এর মতন প্লেয়ারদের ক্ষেত্রে কতটা ভালো হবে ভেঙ্কটেশ আয়ারের প্রত্যাবর্তনটা, অভিষেক নায়ারের প্রত্যাবর্তন।
অভিষেক নায়ারের প্রত্যাবর্তনটা, আমি তো সেটাই বললাম যে এরা সবাই ওয়ান অন ওয়ান ক্যাপাসিটিতে কাজ করেছে। তো অনেক একটা দেখো বন্ডটা যখন ক্লোজ হয়, কিছু জিনিস তোমার হয়তো তুমি যেটা ফর্মালি বলতে পারছো না, তোমার সঙ্গে পার্সোনাল সেই অ্যাটাচমেন্টটা থাকলে সেটা গিয়ে তুমি বলতে পারো, সেই জায়গাটা তৈরি হবে এবং সেটা খুব দরকার যে কোনো সেট আপে, সেটা খুব দরকার। দেখো আমাদের ইন্ডিয়া টিম আর এইখানে এই KKR বা IPL franchise cricket গুলিয়ে ফেললে চলবে না। ইন্ডিয়া টিমে যখন কোনো কোচ যায়, তার মেন কাজ হচ্ছে test team, right? Test টিমটা কি করছে তা সেই দিয়ে সেই টিমটার সে একটা কোচের বা ক্যাপ্টেনের বিচার হয়, সাদা বলের ক্রিকেটে নয়। কিন্তু এটা অন্যরকম। টেস্ট টিমে অভিষেক নাইয়ার কিন্তু ফর্মালি কোনো স্টেট ইউনিটের মানে এতে রঞ্জি ট্রফিতে বা কোচিংয়ের কাজ করেনি, KKR এর ওই সাদা বলেই কাজ করেছে। তো সেদিক থেকে একটা লাল বলে হয়তো সমস্যা দেখা দিতেই পারে, কিন্তু সাদা বলে ওটা নিজের ডোমেনে আবার অভিষেক নাইয়ার ফেলে এলো, যে সেট আপে খুব কমফোর্টেবল ফিরে এলো। এটা মানে একদিক থেকে খুব ভালো হলো। অভিষেক নায়ার খুব, আমি নিজে পার্সোনালি এটা বলতে পারি যে অভিষেক নায়ার খুব হার্ড ওয়ার্কিং একজন ছেলে, খুব হার্ড ওয়ার্কিং এবং মেন্টাল হিসেবে ভালো। টেস্ট টিমটা একটা অন্য লেভেল, অন্য ডিগ্রি অফ ডিফিকাল্টিটা অন্য থাকে, সেখানে হয়তো কাজ করতে পারেনি, কিন্তু KKR এর আসার ফলে KKR এর জন্য, এই রিঙ্কুদের জন্যও খুব ভালো হলো, অভিষেকের নিজের জন্যও ভালো হলো।
অবশ্যই আমরা আশা করব যে অভিষেক নায়ার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কলকাতা নাইট রাইডার্সের জন্য, কেননা আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্স যে গতবারে যে চ্যাম্পিয়ন হয়েছিল তার অন্যতম সাপোর্ট স্টাফ হিসেবে ছিলেন অভিষেক নায়ার। তো এখন এ পর্যন্তই এই ভিডিওটি, এর পরবর্তী ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসবো কলকাতা নাইট রাইডার্সের পুরো প্র্যাকটিস সেশন আজকে ইডেন গার্ডেন্সে, এবং সেখানে অভিষেক নায়ার কি করলেন, তার ভূমিকাটা আজকে কি ছিল প্রথম practice session as assistant coach, rejoining KKR set up as assistant coach. তো এখন এ পর্যন্তই, আমি দেবাশিস এবং আমার সঙ্গে সমীক চক্রবর্তী, সমীক দা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ক্রিকেটের আপডেট পেতে গেলে IPL জুড়ে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।